লোকের লাইনে গিয়ে জিজ্ঞেস করলে দেখা যায়।
ফিরে এলাম বিরতির পর আমাদের এই আলোচনায়, এবং বিরতির আগে যাওয়ার আগে রাহুল গান্ধীর আজকের এই ভয়ঙ্কর অভিযোগ আপনাদের শুনিয়েছি। সুদীপ বন্দ্যোপাধ্যায় কি বলছেন, বিরোধী দল এককাট্টা হয়ে ঠিক যে জায়গায় দাঁড়িয়েছেন বোঝানোর চেষ্টা করলাম। অন্যদিকে বিজেপির তরফ থেকে সংসদ বিষয়ক মন্ত্রী ভেঙ্কাইয়া নাইডু তিনি কি বলেছেন আজ শুনুন।
And why Rahulji did not allow the House to function and have proper debate on remonetization issue for the last 15 days? Simple question. If there is an answer, country will be happy to know it.
শুনলাম নাইডুর বক্তব্য, সংক্ষেপে বলেছেন তিনি। শতরূপের কাছে যাব। শতরূপ, যে পরিস্থিতি দাঁড়িয়েছে গত 36 দিন ধরে নানা রকম বক্তব্য, নানা মুভমেন্ট, এ রাজ্যের শাসক দল তাদের বিভিন্ন রাজ্যে গিয়ে মুভমেন্ট, বিরোধীরা এককাট্টা হয় নানাভাবে তাদের মতো করে মুভমেন্ট করেছে। আজকে রাহুল গান্ধী যে অভিযোগ তুললেন যে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ব্যক্তিগতভাবে অনেক অভিযোগ রয়েছে, একই সঙ্গে গোটা পরিস্থিতিটা কিন্তু যেখানে ছিল লক্ষ্য ছিল একটাই যে 50 দিনের মধ্যে গোটা পরিস্থিতিটা স্বাভাবিক কতটা হবে, সেই প্রশ্নটা বড় করে দেখা দিয়েছিল। বিরোধীরা নানা রকমভাবে বিরোধিতা করেছেন। রাহুল গান্ধীর এই প্রশ্ন, আজকের এই অভিযোগ আরো একটা মাত্রা যোগ করলো, কিভাবে দেখলে?
দেখুন, আমার একটা সাধারণ বুদ্ধি থেকে একটা প্রশ্ন মাথায় আসছে। ধরুন আজকে আপনার অনুষ্ঠানটা রাত্রি 10টা পর্যন্ত চলবে আলোচনাটা, ঠিক 10টা বাজতে যখন 1 মিনিট বাকি থাকবে, আমি যদি এখানে বলি অন ক্যামেরা যে আপনি চুরি করেছেন, আপনি দুর্নীতি করেছেন ব্যক্তিগতভাবে, আমার কাছে তার অকাট্য প্রমাণ আছে, কালকে যদি আপনার প্রোগ্রামে আমাকে ডাকেন তাহলে আমি আপনার চ্যানেলে আপনার ক্যামেরার সামনে আপনার বিরুদ্ধে সে প্রমাণ দিয়ে দেবো।
হুম হুম
ধরুন আমি কথাটা বললাম, কিন্তু আপনি জানেন আপনি এই কাজটা করেননি, তো আপনার প্রবণতা কী হবে?
হুম
কালকে আমাকে ডেকে এখানে হাজির করে বলা যে ক্ষমতা থাকলে প্রমাণ করুন, নাহলে আপনার বিরুদ্ধে মামলা করব, এইটা বলবেন?
একদমই তাই, একদমই তাই।
নাকি আমাকে বলবেন যে এখন যাও, তোমার সাথে আর কথা বলবো না?
হুম, তাহলে তো আমার দোষ অলমোস্ট আমি স্বীকার করে নিলাম,
আপনি কি করবেন, কোনটা করবেন? সুতরাং আমি জানি না দেখুন রাহুল গান্ধী অনেক বড় নেতা, উনি তো আমার সাথে আলোচনা করে রাজনীতি করেন না, কিন্তু আমি সাধারণ বুদ্ধি থেকে এইটুকু বলতে পারি যে নরেন্দ্র মোদী কিভাবে পার্লামেন্টকে এড়িয়েছেন আমরা দেখেছি। উনি নিজেই বলেছেন যে আমি আজকাল লোকসভায় কথা বলতে পারছি না বলে জনসভায় কথা বলছি। এখন দেখুন, যে কোনো স্বৈরাচারী সবসময় আইনসভার থেকে জনসভাকে প্রেফার করেন, কারণ আইনসভা হচ্ছে একটা টু ওয়ে ট্রাফিক, ওখানে একটা লোকে আমি কথা বলবো, পাল্টা বলার জায়গা থাকে, আমাকে প্রশ্নের উত্তর দিতে হয়, প্রশ্নের সামনে দাঁড়াতে হয়, ওখানে ইনকামিং আউটগোয়িং দুটো কলই হয়।
পাল্টা বলার জায়গা থাকে।
জনসভা হচ্ছে খালি ওখানে আউটগোয়িং কল হয়, ওখানে খালি আমি বলে যাব, লোকে শুনবে, সেখানে পাল্টা আমায় চ্যালেঞ্জ করার কেউ নেই, প্রশ্ন করার কেউ নেই। সুতরাং যাদের কাছে উত্তর নেই তারা সবসময় জনসভা প্রেফার করেন। আমার সেই নিয়েও কোনো বক্তব্য নেই, যা হয়ে গেছে হয়ে গেছে। আমি খালি দেখতে চাই যে আগামীকাল নরেন্দ্র মোদী সকালবেলা ঘুম থেকে উঠে কী করেন। উনি কি পার্লামেন্টে এসে রাহুল গান্ধীকে বলেন যে বেশ, আপনার ক্ষমতা থাকলে আপনি পার্লামেন্টে দাঁড়িয়ে আমাকে বলুন, আর না হলে আপনার বিরুদ্ধে আমি প্রিভিলেজ মোশন বা যা যা আইনে যা যা প্রভিশন আছে আমি আনবো, এটা উনি করেন?
হুম
নাকি এরপরে আইনসভার তুলনায়, লোকসভার তুলনায় জনসভার প্রতি নরেন্দ্র মোদীর প্রেম এবং নির্ভরতা আরও বেড়ে যায় কাল থেকে।
হুম
কোনটা আমি খালি দেখতে চাই, এক। দ্বিতীয় কথা, আপনি যে ক্যাশলেস ইকোনমি বা এই 50 দিনের দুর্গতি এটার কথা বললেন, এখন দেখুন নরেন্দ্র মোদী কদিন আগে আপনি দেখলেন যে ওই বম্বেতে একটা কোল্ড প্লের একটা কনসার্ট শুরু হওয়ার আগে উদ্বোধন করতে গিয়ে বব ডিলানের একটা গানের লাইন বলেছিলেন, the times they are changing.
হুম হুম
এখন আমি জানি না উনি বব ডিলানের গান শুনতে ভালোবাসেন, ভালো কথা, তা উনি সেক্ষেত্রে নিশ্চয়ই বব ডিলানের আর একটা গানের ওই লাইনটাও শুনে থাকবেন যে how many deaths will it take to declare that too many people have died. বাংলায় কবি সুমন অনুবাদ করেছিলেন যে কত হাজার মরলে পরে বলবে তুমি শেষে, বড্ড বেশি মানুষ গেল বানের জলে ভেসে। 103 জন মানুষ এখনো পর্যন্ত মারা গেছেন, মারা যাননি, তারা খুন হয়েছেন। 103 জন ভারতবাসী খুন হয়েছেন, কোনো বিদেশি রাষ্ট্রের হাতে নয়, কোনো বিদেশি শত্রু রাষ্ট্রের সেনাবাহিনীর হাতে নয়, নিজের দেশের নির্বাচিত সরকারের হাতে এক মাসে 103 জন ভারতবাসী খুন হয়েছেন।
কোনো বিচার বিভাগীয় কিছু নেই।
আর কতজন মারা গেলে নরেন্দ্র মোদী স্বীকার করবেন যে এই মৃত্যুগুলো দুঃখজনক, আমার দেখার অপেক্ষা আছে। কিন্তু আমার যেটা সবচেয়ে মজা লাগছে, আমি খালি শেষ একটা কথা বলবো, এই যে ক্যাশলেস ইকোনমি আর এই ইয়েটা মানে এই ডিমনিটাইজেশন, দুটোর মধ্যেই প্রত্যক্ষ সম্পর্ক, একটা পরোক্ষ সম্পর্ক আছে আমরা সবাই জানি।
হুম
প্রত্যক্ষ সম্পর্কটা কি আপনি আমায় বলতে পারবেন? কেননা আপনাদের সবার মনে আছে নরেন্দ্র মোদী যখন ডিমনিটাইজেশনের এই লক্ষ্যটা ঘোষণা করেছিলেন, চারটে মানে সিদ্ধান্ত ঘোষণা করেছিলেন, চারটে লক্ষ্যের কথা উনি বলেছিলেন।
হুম
এক, কালো টাকা, দুই, ফোরফিটেড কারেন্সি জাল টাকা, তিন, দুর্নীতি, চার হচ্ছে আপনার বিদেশি মানে জঙ্গিদের হাতে আর টাকা থাকবে না, পাকিস্তান বিপদে পড়বে, ভারতের সেনাবাহিনী বাঁচবে।
একেবারে
কোথাও ক্যাশলেস ইকোনমি শব্দটা উনি 8ই নভেম্বর ঘোষণার সময় উচ্চারণ করেননি। 30-40 দিন পার হয়ে যাওয়ার পরে যখন দেখা গেল এই চারটে লক্ষ্য পূরণের নামগন্ধ নেই, তখন কোত্থেকে একটা ক্যাশলেস ইকোনমির গল্প গত এক সপ্তাহ ধরে শুনছি। আমি বুঝতে পারছি আর বেশি দিন নেই, সামনের সপ্তাহ বা তার পরের সপ্তাহ থেকে হয়তো আমরা শুনতে পাবো যে ডিমনিটাইজেশনটা আসলে করা হয়েছিল গ্লোবাল ওয়ার্মিং কমানোর জন্য, বা ডিমনিটাইজেশনটা করানো হয়েছিল সিরিয়ান রিফিউজি ক্রাইসিস মেটানোর জন্য। এই ধরনের অজুহাতও কবে থেকে বিজেপি বাহিনী দিতে শুরু করবে, আমি খালি সেই অপেক্ষায় আছি এখন।
আসবো, জয়প্রকাশ দার কাছে এই উত্তর নিয়ে আসবো। তার আগে আপনাদের সাথে আলাপ করিয়ে দিই, আমাদের এই আলোচনায় এসেছেন তৃণমূল নেতা সোমনাথ সিংহ রায়। সোমনাথ দা, আপনাকে স্বাগত স্টুডিও। জয়প্রকাশ দা, সত্যিই তো বিভিন্ন দুর্ঘটনার ক্ষেত্রে, বিভিন্ন ঘটনায় নানাভাবে যখন বহু প্রাণ চলে যায়, অন্তত একটা বিবৃতি পাওয়া যায়।
না না, বিচার বিভাগীয় তদন্ত হয়।
103 জন মানুষ মৃত্যু হলো গোটা দেশে।
না, আমি আপনার শুনেছি, আমি বলছি শুনুন একটা কথা, একটা প্রক্রিয়া চলছে, তাই নিয়ে কিছু মৃত্যু নিয়ে অনেক রকম রাজনীতি হচ্ছে।
হুম
শতরূপ বললো, শতরূপকে শুধু মনে করিয়ে দিই, এবং এই ডেটাটা ছিল কংগ্রেসের ম্যানিফেস্টোতে, ঠিক আছে, এই পশ্চিমবঙ্গের কংগ্রেসের ম্যানিফেস্টোতে ছিল।
হুম
কংগ্রেসের ম্যানিফেস্টো থাকলে আমাকে মনে করিয়ে কি হবে?
দাঁড়াও দাঁড়াও না, শোনো না একটুখানি ধৈর্য ধরলে ম্যানিফেস্টো থেকে ডেটাটা বলছি।
আমি তো কংগ্রেস করি না, আমি মনে করে কি করব? আরে কংগ্রেসের ম্যানিফেস্টো আমাকে মনে করাবেন আপনি?
একটা জয়প্রকাশ বললেন একটা প্রক্রিয়া চলছে, তাহলে এই প্রক্রিয়া শেষ হলে আলটিমেট মৃতের সংখ্যাটা নিয়ে তখন স্টেটমেন্ট হবে।
আমি জানি খুব অসন্তোষ, না না অসন্তোষ আমি জানি ওদের মনে অসন্তোষ, শতরূপের মধ্যে একটুখানি অসন্তোষ আছে, কারণ কথা বলতে গেলে বলতে দেয় না সাধারণত।
না জয়প্রকাশ দা, জয়প্রকাশ আমি অসন্তোষ থেকে বলুন,
আমি আমার যে কথাটা বলছি উত্তরটা শুনুন, ওর কথার উত্তরে
103 জন মানুষ মারা গেলে যদি
বলুন,
এই যে
আপনারও সন্তোষ না থাকে সেটাই তো
আসছে, বলুন
ওই যে ওই যে
অবাক ব্যাপার।
বলুন
উনি একটু ওইটা আছে ওনার।
বলুন।
3455 জন কৃষক আত্মহত্যা করেছিলেন 34 বছর নয়, তার আগের ইলেকশনে, তার মানে হচ্ছে 29 বছরে কংগ্রেস ম্যানিফেস্টো অনুযায়ী বামফ্রন্টের জমানায় 3455 জন কৃষক আত্মহত্যা করেছিল।
হুম হুম হুম
সেই দলের নেতা শতরূপ আজকে চোখের জল ফেলছে 100 কতজনের জন্য। আমার ভাল লাগছে এটা, আমরাও চিন্তিত, আমার ভাল লাগছে যে এইগুলো ওই কৃষক আত্মহত্যার কথা ওনারা ভুলে গেছেন।
ও তার মানে 103 জনের জন্য চোখের জল ফেলা উচিত না।
না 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 না, আজকে না না, নিশ্চয়ই আমাদের কথা হচ্ছে যে তখনই মনে রাখা উচিত রাষ্ট্রের যারা শাসন ক্ষমতায় থাকে তাদের একটা লাইনের বদলে একটা সিস্টেমের জন্য যখন কৃষক আত্মহত্যা করে সেগুলো মনে করিয়ে দেওয়ার জন্য।
হুম
আর একটা কথা বলেছেন যেটা, যে ওই পার্লামেন্ট নিয়ে শতরূপ বললো যা হয়ে গেছে হয়ে গেছে, কারণ ওনার উত্তর নেই। যেটা ভেঙ্কাইয়া নাইডু জিজ্ঞেস করলো সেটার উত্তরটা সকলের কাছ থেকে নিন, যে 3 সপ্তাহ কেন পার্লামেন্ট চলেনি।
হুম
সারা ভারত দেখেছে যে অপোজিশন কংগ্রেস, সিপিএম, তৃণমূল, দাঁড়াও এক মিনিট, সবাই মিলে যখন পার্লামেন্ট বন্ধ করেছে, স্পিকারকে কথা বলতে দেয়নি।
আমি ঠিক আছে বলুন না, আরে আপনি বলুন না, আমি এক মিনিট বলবো,
আজকেও হয়েছে, আজকে হচ্ছে স্পিকারের রুলিং মানবো না, আমরা যা রুলিং দেবো তাই করতে হবে। তার জন্য আজকে কে বলছে কথা বলতে দেবে না?
আমি এক মিনিট এর
বিজেপি কোথায় ছিল?
কোথায়
বিজেপি কোথায় ছিল?
না না আমি এক মিনিট উত্তর দিতে চাই,
বিজেপি সবসময় বসছিল আলোচনার জন্য। আপনাকে মনে করিয়ে দিই, রাজ্যসভায় এবং লোকসভায়
সবই বলবে।
হুম
এই ডিমনিটাইজেশন নিয়ে আলোচনা শুরু হয়েছিল, তারপরেই বিরোধীরা বলল
আমি এক মিনিট বলবো।
শুভঙ্কর দা, শুভঙ্কর দা, আর শুভঙ্কর দা,
আমরা আলোচনা করতে দেব না।
আমি শুধু মনে করিয়ে দিই, 8ই নভেম্বর রাত্রে প্রধানমন্ত্রী যখন
8টা বেজে 16 মিনিট,
ঘোষণা করলেন, তারপর থেকে সারা ভারতবর্ষের মানুষ জানেন এই সিদ্ধান্তটা প্রধানমন্ত্রী নিয়েছেন। নিয়ম অনুযায়ী রিজার্ভ ব্যাংকের গভর্নরের এটা তার অ্যানাউন্স করার কথা, তার বলার কথা। প্রধানমন্ত্রী বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, অন্য ফাইন্যান্স মিনিস্টার জানেন না, বা এমনকি হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না, কেউ জানেন না। তো যিনি একা সিদ্ধান্ত নিয়েছেন তাকে তো পার্লামেন্টের ভেতরে এসেই বলা প্রয়োজন। সেই কারণে সমস্ত বিরোধীরা এটাই দাবি করেছিলেন যে পার্লামেন্টের ভেতরে প্রধানমন্ত্রী বসবেন, তিনি কথা শুনবেন, তিনি উত্তর দেবেন, যেটা প্রধানমন্ত্রীর নেচারে নেই।
যে ঘোষণা যার মুখ থেকে এসছে।
আচ্ছা,
যে প্রধানমন্ত্রী বরাবর অন্য কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমি
আমি তার সাথে আর একটা
আমি শুধু
হ্যাঁ শতরূপ,
কথা খালি যোগ করছি শুভঙ্কর দা, আমি জাস্ট তোমার পারমিশন, আমি তার সাথে একটা কথা যোগ করছি যেটা বললো তার সাথে আমি জাস্ট, যেহেতু উনি বললেন যে ভেঙ্কাইয়া নাইডুর কথা জবাব আমাদের দিতে হবে, সে কারণে বলছি।
আমি
ধরুন এক যেটাও তো বললো ঠিক যে প্রধানমন্ত্রী তো নিজে বলছেন, দেখুন অন্য যে কোনো ঘটনায় আমরা বলতে পারি যে সরকারের বিহাফে কোনো একজন মন্ত্রী জবাব দিন, ঠিকই, কিন্তু এখানে তো প্রধানমন্ত্রী নিজে ক্যাটাগরিক্যালি ঘোষণা করেছেন যে সিদ্ধান্ত এমন এক সিদ্ধান্ত, আমি এবং আরো তিনজনেরই নাম বলে, উনি অমিত শাহ আর বোধহয় দুজন বোধহয় খুব সম্ভবত রিজার্ভ ব্যাংকের গভর্নর আর একজন
আমরা অর্থমন্ত্রীর কথা শুনতাম, কিন্তু এখানে তো অর্থমন্ত্রীর কথা শুনে লাভ নেই।
ভেরি মাচ কনফিডেন্সিয়াল ছিল।
কেউ, এই চারজন ছাড়া আমার ক্যাবিনেটেরও বাকি কেউ জানতো না। এক। দ্বিতীয় কথা, আমি চ্যালেঞ্জ করছি আপনাদেরকে, দেখুন হাওয়ায় হাওয়ায় কথা বলে তো লাভ নেই।
আপনারা পার্লামেন্টের রেকর্ড দেখুন, ইন্টারনেটে পাওয়া যায়, এক্ষুনি চেক করুন।
হুম
গত 3 সপ্তাহ একমাত্র কোয়েশ্চেন আওয়ারের 1 ঘন্টা বাদ দিয়ে কোনো সময় প্রধানমন্ত্রী পার্লামেন্টে ছিলেন না। আমি দেখছি বিজেপির অনেক নেতা সর্বভারতীয় চ্যানেলগুলোতে ডিবেটে বলছেন যে ওই তো টিভিতে দেখা যাচ্ছে, ভিডিওয়ে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী পার্লামেন্টে প্রেজেন্ট।
একবার এসছেন, কিছুক্ষণ বসেছেন, চলে গেছে।
ঠিকই টিভিতে আমরা দেখেছি প্রধানমন্ত্রী পার্লামেন্টে প্রেজেন্ট, কখন প্রেজেন্ট? কোয়েশ্চেন আওয়ারের যে সময়টা 1 ঘন্টা, তার বাইরে বাকি সময় নয়।
না শতরূপ, এটাও ইলেকট্রনিক সিস্টেমে এবার আপনারা দেখাবেন।
এক।
হুম
এটিএম সিস্টেম যখন হচ্ছে, ক্যাশলেস ইকোনমির কথা বলা হচ্ছে, সঙ্গে সঙ্গে কে কি বললো, কেমন কি বললো, ইমিডিয়েটলি you have to just.
দ্বিতীয় কথা, তার দ্বিতীয় কথা দেখুন, আমি স্বাধীনতার, আমি জাস্ট একটা সেন্টেন্স যোগ করি।
একেবারেই একেবারেই আমরা যাবো, আমি হ্যাঁ
দেখো, স্বাধীনতার পরে এত বছর পরে জয়প্রকাশ আপনি তো বললেন ইন্টার করা খুব খারাপ কাজ।
আজকে এইটা সিনটা দেখুন না, কারা কারা ওয়েলের কাছে, আজকের এই সিনটাই দেখুন, কারা ওয়েলের, এই যে এক্ষুনি দেখাচ্ছে ওয়েলের কাছে কারা।
না সেটা করবেই, সেটা দেখা যাচ্ছে।
স্বাধীনতার পরে প্লিজ আমি জাস্ট শেষ করি,
করবেই।
তাহলে কি তাহলে
প্লিজ আমি
না
প্রধানমন্ত্রীর উপস্থিত থাকছে না?
জাস্ট কথা কথাটা প্লিজ শেষ করে নিতে হবে, আমি জাস্ট কথাটা শেষ করে নিই।
না, এর আগে প্রধানমন্ত্রী, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলেছে
3 নম্বর দেখুন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে এত বছর পার্লামেন্টে অনেক সরকার এসছে, অনেক প্রধানমন্ত্রী এসেছেন, এটা পার্লামেন্টের একটা গরিমার প্রশ্ন, মর্যাদা। মানে পার্লামেন্টটা যে আদৌ একটা গুরুত্বপূর্ণ সংস্থা, তার সেটাকে মর্যাদা দিয়ে এত বছরের একটা প্র্যাকটিস ছিল যে পার্লামেন্টের সেশন চলাকালীন কোনো পলিসি ডিসিশন পার্লামেন্টের বাইরে ঘোষণা করা হয় না, আপনারা জানেন এটা।
হুম ঠিকই,
যে কারণে অনেক সময় পার্লামেন্ট না চললে অর্ডিন্যান্স করে অনেক সিদ্ধান্ত জাহির করা হয়। আমরা এই ভাবুন আপনি, পার্লামেন্ট চলছে, সেশন চলছে, উইন্টার সেশন, প্রধানমন্ত্রী পার্লামেন্টে আসছেন না, একটা বুক রিলিজ ফাংশনে গিয়ে প্রধানমন্ত্রী ঘোষণা করছেন ডিমনিটাইজেশনের পরে তার নেক্সট পলিসি ডিসিশন কি হবে।
এক্সটেনশন করানো হয়,
ইনসাইড the parliament.
আপনি স্বাধীন ভারতবর্ষে আপনি এটা ওখানে দেখাতে পারবেন?
ল্যান্ডের ওপর নজরদারি রাখা হবে। আসবো, একটা বিরতিতে যাবো। সোমনাথ সিংহ রায় রয়েছেন, তার কাছে শুনবো। তৃণমূল কংগ্রেস আজ মুভমেন্ট করেছে, এ রাজ্যে এসছেন উর্জিত প্যাটেল, রিজার্ভ ব্যাংকের গভর্নর, এবং তার আগামীকাল কর্মসূচি রয়েছে তৃণমূল কংগ্রেসের রিজার্ভ ব্যাংকের সামনে, সেসব নিয়ে আসবো। একই সঙ্গে যে কথা শুভঙ্কর সরকার বললেন যে ক্যাশলেস সোসাইটি করতে গিয়ে মানুষের কাছে এখনো পর্যন্ত তার মাত্রাটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, তারা কিভাবে নিচ্ছেন, কি সমস্যার মধ্যে বা কতটা সুবিধাই বা তারা পাচ্ছেন, সেটাও একবার দেখার চেষ্টা করব। আমাদের ক্যামেরায় কি উঠে এসেছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।